আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে মাওলা পাক আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে এসে কাতার বন্দী হয়ে বসবার তৌফিক দান করেছেন। অতএব সকলেই দিল থেকে কালিমাতুর শুকর পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরও লক্ষ কোটি গুণ শুকর এবং সুজুদ, যেই মাওলায় পাক আমাদেরকে গত জুমা থেকে আজকের জুমা পর্যন্ত সুস্থ রেখেছেন, আমাদের নেক হায়াতকে বাড়িয়ে দিয়েছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরও আমাদের দোয়া এবং দরখাস্ত, আগামী জুমা পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখেন, আমাদের নেক হায়াতকে বাড়িয়ে দেন, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনে কারীমের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, দুনিয়াতে আমরা কিভাবে বসবাস করব, কিভাবে আমাদের মাইন্ড, আমাদের মন মানসিকতা কেমন থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলেন, ফালিয়াদহাকু কলিলাম, তারা যেন দুনিয়াতে খুব কম কম হাসে, ওয়ালিয়াবকু কাসীরা, এবং তারা যেন বেশি বেশি করে কান্না করে আখিরাতের জন্য, আল্লাহর জন্য, নিজের গুনাহের জন্য, নিজের অপরাধের জন্য যেন বেশি বেশি করে কান্নাকাটি করে। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, এবং দুনিয়াতে যা তারা যে সমস্ত কৃতকর্ম করবে, তারা যা উপার্জন করবে, এটার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সঠিকভাবে দিবেন। এখানে ক্রন্দনের কথা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কান্নার কথা বলেছেন। বোকা, আরবিতে শব্দ শব্দ হলো বোকা। বোকা অর্থ হলো কান্না করা, কাঁদা। আমরা সাধারণত দুই ধরনের কান্না করি, একটা হলো নিম্ন স্বরে চোখের পানি ফেলি, আবার অনেক সময় দেখা যায় উঁচু স্বরে মানুষ কাঁদে, আওয়াজ করে কান্নাকাটি করতে থাকে। পরিভাষায় বোকা বলা হয়, কান্না বলা হয় মানুষের অন্তরের দুঃখ বেদনা বা ভয়ের কারণে চোখের যে পানি নির্গত হয় সেটাকে কান্না বলা হয়। হযরতে ইয়াজিদ ইবনে মাইসারা রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, কান্না সাত ধরনের হইতে পারে, সাত ধরনের কান্না হইতে পারে মোটামুটি। এক নম্বর কান্না হলো মানুষ অতি সুখে থাকলে, অতি সুখ পাইলে কান্না করে।
অর্থাৎ মানুষের সুখের কারণে অনেক সময় চোখে পানি এসে যায়। যেমন একজন মানুষ খুব আশা ছিল তার পুত্র সন্তান হবে, আর আল্লাহ তাআলা দিছেও পুত্র সন্তান, তার কাছে সংবাদ আসছে তার পুত্র সন্তান হয়েছে, সে খুশিতে কান্না করে দিছে। অথবা একজন ছাত্র, সে শুনতে পারছে যে সে প্রথম স্থান অধিকার করেছে, পুরা স্কুলের মধ্যে, পুরা মাদ্রাসার মধ্যে সে প্রথম স্থান অধিকার করেছে, খুশি হইয়া খুশিতে কান্না করে দিয়েছে। অর্থাৎ যখন কোনো আশাতীত বস্তু কোনো ব্যক্তির হাতে আসে, যেটা সে আশা করে নাই, এরকম আশাতীত বস্তু যখন হঠাৎ করে এসে যায়, তখন মানুষ খুশিতে কান্না করে দেয়। দুই নম্বর কান্না হলো চিন্তার কারণে, টেনশনের কারণে কান্না আসে। মানুষ বেশি চিন্তা করলে, বেশি টেনশন করলে কান্না করে। অর্থাৎ কোনো বান্দার উপর কঠিন কোনো বিপদ যখন আসে, তার চোখের পানি এসে যায়। যেমন হঠাৎ করে ব্যবসায় বড় ধরনের একটা লস হয়ে গেল, অথবা তার কাছে সংবাদ আসলো তার ঘনিষ্ঠ কেউ ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, সাথে সাথেই তার অন্তরের মধ্যে একটা ব্যথা আসে, চিন্তা আসে। অর্থাৎ অন্তরে কোনো চিন্তার উদ্রেক হলে মানুষ কান্না করে, মানুষের কান্না এসে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছেন, ওনার ইন্তেকালের পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আর মদিনায় থাকতে পারেন নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, আমি মসজিদে নববীতে আজান দিতাম, আজান দেওয়ার পরে নবীজির অপেক্ষায় থাকতাম, নবীজির হুজরার কাছে যে আমি দাঁড়ায় থাকতাম, নবীজি কখন বের হবেন, নবী নবীজির চেহারাটা আমি দেখতাম, নবীজিকে আমি নিয়ে আসতাম মসজিদে, নবীজি ইমামতি করতেন, আমি ওনার পিছনে নামাজ পড়তাম, একামত দিতাম। এখন যেহেতু নবীজি নাই, তা আমি কার চেহারা দেখব, আমার খুব কষ্ট হবে। এজন্য উনি আজান দেওয়া বাদ দিয়ে দিয়েছেন। উনি মদিনা থেকে সিরিয়ায় চলে গিয়েছেন, ওখানে বসবাস করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরতে বেলালের একদিন সাক্ষাৎ। স্বপ্নযোগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, বেলাল, এটা কেমন জুলুম, তুমি আমার মদিনা ছেড়ে চলে গেলা, আমার কবরের পাশে একটু সালাম দিতেও আসো না, আমাকে একটু দেখতে আসো না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বপ্ন রাতের বেলা দেখার পরে যখন ঘুম ভেঙে গিয়েছে, বিবিকে বলেন, ও আমার বিবি, মদিনায় যাইতে হবে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিবিকে নিয়ে মদিনায় আসলেন। মদিনায় যখন মসজিদে নববীতে আসলেন, তখন সাহাবা একরাম হযরত বেলালকে দেখে বলে, বেলাল ভাই, তোমার আজান কতদিন থেকে শুনি না, তুমি একটু আজান দাও। এদিকে হযরত হাসান এবং হোসেন নবীজির দুই কলিজার টুকরা, দুই নাতি বেলালকে আবেদন করতেছে, আপনি একটু আজান দেন। আমার নবীর, আমার দাদার আমলে, আমার নানার আমলে যে আজান দিতেন সেই আজানটা একটু দেন, আমরা আমার নানার স্মৃতিকে আমরা একটু বুকে ধারণ করি। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে চান নাই, কিন্তু যখন নবীজির দুই দৌহিত্র, দুই নাতি যখন আবেদন করেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া শুরু করেছে। তো যখন ওনার আজান আশপাশের মানুষের কণ্ঠে কানে এসেছে, তখন সাহাবা একরাম মসজিদে নববীতে উপস্থিত হয়েছে। এমনকি কিতাবের মধ্যে লেখে যে মহিলারা তারাও পর্দাবৃত হয়ে মসজিদে নববীর সামনে চলে আসছে, দেখতেছে বেলাল আজান দিতেছেন। এটা হলো ওই সুর যেটা নবীজির সময় বেলাল মসজিদে নববীতে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে আজান দিতেন, কতদিন থেকে তারা এই আজান শোনে না। আল্লাহু আকবার। ছোট বাচ্চারা তারা তাদের মাদেরকে বলতেছে যে মা, নবীজির সময় যে আজান শোনা যেত সেই আজান শোনা যাইতেছে, বেলাল এখন আসছে, মনে হয় নবীজিও ফিরে আসবেন। কত মহব্বত ছিল তাদের দিলের মধ্যে যে মনে হয় নবীজিও ফিরে আসবেন, বেলাল যেহেতু আসছে। ছোট বাচ্চা তো আর বোঝে না যে নবীজি ইন্তেকাল করেছেন আর আসবেন না। ছোট বাচ্চারা তাদের মাদেরকে বলে যে মনে হয় বেলাল ফিরে আসছেন, এজন্য নবীজিও ফিরে আসবেন। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই কথাগুলো মনে পড়ার পরে তাদের অন্তরের মধ্যে একটা চিন্তা এসে গিয়েছে, নবীজির বিয়োগ ব্যথা, নবীজিকে হারানোর চিন্তা। সবাই কান্না করতেছিল, নবী নবীর সাহাবী পুরুষ মহিলা সবাই কাঁদতেছে আর বেলাল আজান দিতেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির মহব্বত, এত মহব্বত নবী ছিল। তো নবীজির কথা যখন স্মরণ হয়েছে, অন্তরের মধ্যে একটু ব্যথা, একটু চিন্তা এসে গিয়েছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল। তো এটাকেই বলা হয় মানুষের চিন্তার কারণে কান্না আসে। হযরতে বেলাল আরো একবার আজান দিয়েছিলেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত আমলে।
যখন সাহাবা ইকরাম বাইতুল মাকদাস বিজয় করলেন, বাইতুল মাকদাস বিজয় করার পরে খুশিতে সাহাবা ইকরাম আবেদন জানাইলেন যে নবী সময়ের আজান আমরা বেলালের কণ্ঠে শুনতে চাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হন না। এরপর আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবদার করলেন, আদেশ দিলেন যে বেলাল আপনি আজান দেন, তখন আমিরুল মুমিনিন হযরত ওমরের আদেশ রক্ষার্থে, তার আবদারের সম্মান রক্ষার্থে তিনি আজান দিয়েছিলেন। এই দুইবারে আজান দিয়েছিলেন নবীজির ইন্তেকালের পরে। আল্লাহু আকবার। তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মানুষের কান্না এটা বিভিন্ন কারণে আসে। তিন নম্বর কারণ হলো ভয়ের কারণে মানুষের কান্না আসে। ভয়, চোখের পানি এসে যায় ভয়ের কারণে। ভয়টা বিভিন্ন কারণে আসে। মানুষের জানের ক্ষতি হইতে, সে আশঙ্কা করতেছে আমার জানের ক্ষতি হয়ে যাবে, অথবা আমার ইজ্জতের ক্ষতি হয়ে যাবে, আমার মালের ক্ষতি হবে, মাল নষ্ট হয়ে যাবে, অনেকগুলা মাল একসাথে নষ্ট হবে। এইরকম বিভিন্ন ভয় যখন মানুষের অন্তরে আসে, ছোট বাচ্চারা যখন দোষ করে তখন তার দিলের মধ্যে ভয় এসে যায় যে আমার বাপ আমার মা না জানি আমারে কি করে, এজন্য কান্না করে দেয়। তো ভয়ের কারণেও মানুষের কান্না আসে। চার নম্বর কান্না হলো লৌকিকতা। লৌকিকতার কারণে লোক দেখানো কান্না, মানুষ কাঁদে লোককে দেখানোর জন্য মানুষ অনেক সময় কান্না করে, অথবা নিজের দোষকে ঢাকার জন্য মানুষকে দেখায় যে আমি কান্না করে বুঝাই যাতে আমি এই দোষ করি নাই। যেমন কোরআনে কারীমের মধ্যে আসছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই তারা যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপে ফেলে দিয়েছেন, কূপে ফেলে দেওয়ার পরে তারা চিন্তা করলো এখন কি করা যায়। তারা একটা ছাগল জবাই করে ওই ছাগলের রক্ত হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামার মধ্যে মেখে বাবার কাছে নিয়ে আসছে। এখন বাবাকে তো বিশ্বাস করতে হবে, বিশ্বাস করাইতে হবে। এজন্য ওই সময় তারা লৌকিকতার কান্না কাঁদছে, সবাই কাঁদতেছিল আর বলতেছিল যে বাপজান আমাদের ভাইকে তো জঙ্গল থেকে বাঘ নিয়ে এসে খেয়ে ফেলছে, আর কাঁদতেছিল। এটা হলো লৌকিকতার কান্না, তাদের দোষকে ঢাকার কান্না। এজন্য আল্লাহ বলেন ওয়াজাউ ইশাআন ইয়াবকুন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা রাত্রিবেলা রক্তমাখা জামা নিয়ে তার বাবার কাছে এসে কাঁদতেছিল, কাঁদতে কাঁদতে আসছে যে বাবা আমাদের কি হবে, আমাদের ভাইকে তো বাঘে ধরে নিয়ে গেছে, বাঘে খেয়ে ফেলছে, এই যে তার জামা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে জামার মধ্যে কোনো দাগ নাই, মানে রক্ত আছে, কিন্তু বাঘ যদি জামা সহ খায় বা জামাটা তো ছিঁড়ে যাবে। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে বাঘটা খুব ভালো ছিল, যে আমার ছেলেটারে খাইছে কিন্তু জামাটার কোনো ক্ষতি হয় নাই। তো এই লৌকিকতার কান্না তারা কেঁদেছিল। তো লৌকিকতার কারণে মানুষের নিজের দোষ ঢাকার কারণে মানুষ কান্না করে, এটা নিষেধ। শরীয়তে এই ধরনের কান্না নিষেধ, হারাম। ব্যথার কারণে মানুষ কান্না করে। পাঁচ নম্বর কান্না হলো মানুষ অনেক সময় ব্যথার কারণে কাঁদে। যেমন মানুষের দেহে যদি ব্যথা লাগে, যে কোনো জায়গায় হোক, মানুষের চোখের পানি এসে যায়। হঠাৎ করে ব্যথা লেগে গেলে মানুষের কান্না আসে, পেটের ব্যথা হইলে তো আরো বেশি কান্না আসে। ছয় নম্বর কান্না শুকুর। শুকুর গুজারির কারণে মানুষের কান্না আসে। যেমন দেখা যায় অনেক মানুষ যখন একটা জিনিস প্রাপ্ত হয়, একটা ভালো জিনিস পায়, তখন কান্না এসে যায়। আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি তোমার কাছে চাই নাই, ও আল্লাহ না চাইতেই তুমি আমাকে অনেক কিছু দিয়ে দিয়েছো, এজন্য কান্না করতে থাকে। এটা হলো শুকুরের কান্না, যে আল্লাহ তোমার হাজার শুকুর, আমি তোমার কাছে এই জিনিসটা চাই নাই বা আমি এত চাই নাই, তুমি এত দিয়ে দিছো আমাকে। নেয়ামতের শুকুর গুজারি করতে মানুষ অনেক সময় কেঁদে ফেলে। একদিন এক বুজুর্গ উনি রাস্তা দিয়ে যাইতেছেন। আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা বিশেষ একটা পাওয়ার দিয়েছিলেন। বিশেষ পাওয়ারের কারণে আল্লাহর ওলিরা অনেক সময় আমরা যাদের কান্না বুঝি না, যাদের কথা বুঝি না, তাদের কথা বুঝতেন। তো ওই আল্লাহর ওলি যাওয়ার সময় দেখেন রাস্তার ধারে একটা পাথর কান্না করতেছে। আল্লাহর ওলি পাথরকে জিজ্ঞাসা করে, পাথর কাঁদো কেন? বলে, কাঁদতেছি আল্লাহর ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে কান্না করি। বলে, কেমনে জাহান্নামের আগুনে কান্না ভয়ে কান্না করো? বলে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। দুনিয়াতে যেন আমরা চুলা জ্বালাই না, লাকড়ি, কাঠের লাকড়ি হয়, তো জাহান্নামের আগুন জ্বালানোর ইন্ধন হবে লাকড়ি হবে মানুষ এবং পাথর।
তো জাহান্নামের আগুনে আমাদেরকে আমাকে জ্বলতে হবে, এজন্য আমি কান্না করতেছি। তখন আল্লাহর ওলির মায়া হয়েছে। আল্লাহর ওলি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, ও আল্লাহ, তুমি সব পাথরকে জাহান্নামে ইন্ধন হিসেবে ব্যবহার করলেও এই পাথরটাকে জাহান্নামে দিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলির দোয়াকে কবুল করেছেন। এবার পাথরকে সুসংবাদ শোনায় দিলেন, ও পাথর, তুমি সুসংবাদ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জানানো হয়েছে যে তোমাকে জাহান্নামের আগুনে ফেলা হবে না। বাস আল্লাহর ওলি চলে গিয়েছে। আবার অনেকদিন পরে ওই রাস্তা দিয়ে যখন আল্লাহর ওলি যাইতেছেন, আবার দেখে পাথর কান্না করে। এবার পাথরকে জিজ্ঞাসা করে, লিমা তাবকি, তুমি কাঁদো কেন? তো পাথর বলে, আগে তো ভয়ে কান্না করেছি, এখন হলো শুকুরের কারণে আল্লাহ যে আমাকে জাহান্নামের আগুনে ফেলবে না, অন্যান্য পাথর জাহান্নামের আগুনের ইন্ধন হবে, কিন্তু আমি তা থেকে বেঁচে গেলাম, এজন্য শুকুরের কারণে আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। এজন্য অনেক সময় মানুষ শুকুর গুজারির কারণে কান্না করে। সাত নম্বর কান্না হলো আল্লাহর ভয়ে কাঁদা, জাহান্নামের আগুনের ভয়ে, আযাবের ভয়ে কাঁদা। আল্লাহর ভয় মানুষের দিলের মধ্যে যখন আসে তখন অনেক সময় কান্না করে। এইটা হলো পারফেক্ট কান্না। এই কান্না আল্লাহর কাছে খুব প্রিয়। অনেক সময় যখন মানুষ একটা গোনা করে বসে, চিন্তা করে, হায় আমি একজন আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এত মহান, এই মহান আল্লাহর গোলাম হইয়া আল্লাহর এত বড় নাফরমানি আমি করলাম, আল্লাহর এত বড় হুকুম আমি অমান্য করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি আমাকে কত শাস্তি দেন, আমার মাওলা না জানি আমার ওপর কত নারাজ হয়ে যান। এজন্য মানুষ আল্লাহর ভয়ে কাঁদতে থাকে। আল্লাহু আকবার। এই কান্নাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব প্রিয়। হযরতে উম্মুল মুমিনিন হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, একবার আমি আমার বাবার বাড়ি, আমার বাবা হযরতে ওমরের ঘরে আমি ছিলাম। ওই দিন আমার সাথে থাকার পালা ছিল নবীজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন। নবী এবং আমি এক ঘরে শুয়েছিলাম, এক বিছানায় শুয়েছিলাম, এমনকি এক বালিশের মধ্যে মাথা রেখে আমি শুয়ে আছি। হঠাৎ করে দেখি আমার বালিশের মধ্যে, আমার গালের মধ্যে গরম পানির অনুভব হয়। আমি তাকিয়ে দেখি বিশ্ব মানবতার দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন।
আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, মা ইবকিকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, আমি আপনাকে কষ্ট দিলাম কিনা, আপনি কি জন্য কাঁদতেছেন, কোন জিনিস আপনাকে কাঁদাইতেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসা, তুমি কি শুনতে পাও না তোমার ভাই তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআনে কারীমের একটা বিশেষ আয়াত তেলাওয়াত করতেছে? হযরত হাফসা বলেন, আমার ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর, আমার ভাই তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আমি খেয়াল করলাম কোরআনে কারীমের বিশেষ একটা আয়াত বারবার পড়তেছেন। কি আয়াত? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। যারা আল্লাহর নাফরমানি করবে কাল কিয়ামতের ময়দানে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পাবে না, আল্লাহ এবং তাদের মাঝে একটা পর্দা হয়ে থাকবে, ওই পর্দার কারণে তারা আল্লাহকে দেখতে পাবে না, আল্লাহর দিদার তারা পাবে না। আর জান্নাতের মধ্যে আখিরাতে আল্লাহর দিদার হলো সবচেয়ে বেশি মজার। এজন্য এক বুজুর্গ বলেন, জান্নাত দো জোক সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। আল্লাহর দিদার হবে সবচেয়ে মজার। এখন যারা আল্লাহর নাফরমান হবে তারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে দেখতে পাবে না, আল্লাহ এবং তার মাঝে একটা পর্দা হবে। তো আল্লাহর মহাব্বত এত বেশি, আল্লাহর ভয় এত বেশি নবীজির দিলের মধ্যে। নবীজি ওই আয়াত শুনতেছেন আর কাঁদতেছেন, হায় আমার উম্মতের কি হবে, ওই সকল উম্মত যারা আল্লাহর দিদার পাবে না, আল্লাহ এবং তার মধ্যে একটা পর্দা এসে যাবে। এজন্য নবীজি আল্লাহর ভয়ে কাঁদতেছিলেন। কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। এজন্য মহতারাম হাজিরিন, এই সাত প্রকার কান্নার মধ্যে সবচেয়ে প্রিয় কান্না হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই কান্নাটা হয় আল্লাহর ভয়ে, মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহর ভয়ে মানুষ কান্না করে। এই কান্নার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তো যত প্রকার কান্না আছে সবগুলা কান্নাই জায়েজ, আর এই আল্লাহর ভয়ে যেই কান্নাটা হয় এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। আর লৌকিকতার কারণে যে মানুষ কান্না করে এটা নিষেধ, নিজের দোষকে ঢাকানোর জন্য কান্না করে এটা শরীয়তে নিষেধ। এই কান্না আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ওনারও কান্না আসতো আল্লাহর ভয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভয়ে কান্না করতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ছেলে হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সন্তান ছিলেন ইব্রাহিম। ও ইব্রাহিমকে যখন দাফন করেছেন নবীজি, দাফন করার সময় নবীজি কাঁদতেছিলেন যে আমার ছেলের কি হবে, আল্লাহ না জানি কি করেন কবরে। তো এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্না করতেছেন? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের বিয়োগ ব্যথায় অনেক সময় মানুষ কাঁদে, আমার ছেলের বিয়োগ ব্যথায় আমি কান্না করতেছি যে আল্লাহর ভয় আমার দিলের মধ্যে আইসা গেছে। তো সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারাও আল্লাহর ভয়ে কাঁদতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের খুতবার মধ্যে, জুমার দিনের খুতবার মধ্যে নবীজি সাহাবা ইকরামকে একটা হাদিস শোনাইলেন। নবীজি বললেন, উরিজাত আলাইয়াল জান্নাতু ওয়ান নার, ও আমার সাহাবা ইকরাম, জান্নাত এবং জাহান্নাম আমার সামনে পেশ করা হয়েছে। লাউ তাআলামুনা মা আ'লামা লা যাহিকতুম কলিলান ওয়া লা বাকাইতুম কাসীরা। আমি জান্নাত এবং জাহান্নামের যেই দৃশ্য আমি দেখেছি, তোমরা যদি এটা জানতে, তোমরা যদি এটা দেখতে, তাহলে অবশ্যই তোমরা কম কম হাসতে, বেশি বেশি কান্না করতে। ক্বালা ফামা আতা আলা আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুন আশাদ্দু মিনহু ক্বালা গাত্তু রুউসাহুম ওয়া লাহুম খানিনুন। হাদিসের হাদিসের বর্ণনাকারী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে সাহাবা একরাম সবাই মাথা নিচু করেছেন এবং সবাই চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন। নবীজি বলেন যে তোমরা জাহান্নামের দৃশ্য যদি আমার মতো দেখতে বা জানতে, তাহলে তোমরা অবশ্যই কম কম হাসতে, বেশি বেশি কান্না করতে। তো সাহাবা একরামের তখন আল্লাহর ভয়, জাহান্নামের আগুনের ভয় এসে গেছে। তখন সাহাবা একরাম মাথা নিচু করে সবাই চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন। এজন্য মহতারাম হাজিরিন, আমরাও সবসময় আল্লাহ যেহেতু বলছেন ফালি ফালিয়া ধাকু কলিলাম ওয়ালিয়াবকু কাসীরা, ও আমার বান্দা তোমরা কম কম হাসো, বেশি বেশি কান্না করো, আমার ভয়ে বেশি বেশি কাঁদো, আমার মহব্বতে বেশি বেশি কাঁদো, জাহান্নামের আগুনের ভয়ে বেশি বেশি কাঁদো। তো আমাদের উচিত দুনিয়ার মধ্যে আমোদ ফুর্তি, রং তামাশা এগুলো নিয়ে সব সময় না থাকা, আল্লাহর ভয় দিলের মধ্যে নিয়ে আসা।
এই যে সামনে গত জুমাও বলেছিলাম থার্টি ফার্স্ট নাইট আসতেছে, আগাম প্রস্তুতি যুবকদের, আগাম প্রস্তুতি। শুধু যুবক না, নাউজুবিল্লাহ, যুবকদের সাথে অনেক বৃদ্ধ, অনেক বয়স্ক মানুষও আমোদ ফুর্তির জন্য প্রস্তুত হয়ে যায়। কেন আপনার থার্টি ফার্স্ট নাইট, এটার জন্য আনন্দ ফুর্তি করতে হবে? আপনার তো কান্না করা উচিত, আমার জীবন থেকে একটা বছর চলে গেল, আমি মৃত্যুর দিকে এক বছর আগায় গেলাম, ও আল্লাহ আমার এই এক বছরে কত অপরাধ, কত গুনাহ আমি করেছি। আপনার কান্না করা দরকার, আল্লাহর কাছে তওবা করা দরকার যে আল্লাহ আমার এক বছর চলে গেল, আগামী এক বছর যেন আমার ভালো হয়, আমি যেন গুনাহমুক্ত জীবন কাটাইতে পারি, আমি যেন নেক আমলের সাথে কাটাইতে পারি। এই জন্য আপনার কান্না করা উচিত, দোয়া করা উচিত। আপনি কেন আনন্দ ফুর্তি করবেন? বেধর্মীদের আপনি এই সমস্ত কার্যকলাপ, গত জুমাও বলেছিলাম, তারা জানুস নামক একটা মূর্তির পূজা করে থার্টি ফার্স্ট নাইটে। মূর্তির যেই মূর্তির দুইটা মুখ থাকে, একদিকে গেলে তারা বলে, পেছনের মুখের দিকে যাইয়া বলে যে আমার তো এক বছর চলে গেল, তুমি এই আমার এক বছরের গুণাগুলো মাফ করে দাও। আর সামনের মুখের দিকে যাইয়া বলে যে নতুন বছর শুরু হয়ে গেল বারোটা এক মিনিটে, তুমি আমাকে নতুন বছরটা আমার ভালো করে দিও। মূর্তির কোনো ক্ষমতা আছে মানুষের ক্ষতি থেকে বাঁচানোর আর ক্ষতি ভালো করে দেওয়ার? মূর্তির কোনো ক্ষমতা নাই। তাহলে তারা মূর্তির সামনে যাই এগুলো করতো। আজকে যারা মুসলমান, মুসলমানও যদি এই কাজ করে, এটা শিরিক হবে কি হবে না? শিরিক হবে, একদম সারাসার শিরিক। তা আমরা এই শিরিক থেকে বাঁচতে চাই তো সবাই ইনশাআল্লাহ। এজন্য সবাই ইনশাআল্লাহ আমরা নিজেরাও বাঁচবো, আমাদের সন্তানদেরকেও বাঁচাবো এই গোনা থেকে, নাহলে আযাব আমাদের উপর চলে আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা কোনো কওমের সাদৃশ্যতা অবলম্বন করবে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমরা যদি এই খ্রিস্ট ধর্মের অনুসারীদের, খ্রিস্টানদের অনুসরণ করি, তাহলে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব নাউজুবিল্লাহ। বেধর্মীদের অনুসরণ করে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব নাউজুবিল্লাহ। এজন্য আমাদের, আমরা মুসলমান, আমাদের একটা ইতিহাস ঐতিহ্য আছে। সাহাবা ইকরাম কোনোদিন এগুলো করেন নাই। থার্টি ফার্স্ট নাইট অথবা আরবি বছর যখন শেষ হয়ে গেছে, এরকম কোনো ফটকা ফুটানো, ফটকাবাজি করা, আতশবাজি করা এগুলো করেন নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো থেকে বাঁচার তৌফিক দান করুন। মহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম যে আল্লাহর ভয়ে কাঁদা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নার আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহি হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরহ। নবীজি বলেন, ও আমার উম্মত, দুধ যখন পশুর ওলান থেকে বের হয়, পশুর ওলান থেকে দুধ বের হওয়ার পরে সেই দুধ যেরকম ওলানের ভিতরে প্রবেশ করানো সম্ভব না, কোনো মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম তাকে জাহান্নামেও কোনোদিন দেবে না।
অর্থাৎ দুধ যেরকম ওলানের মধ্যে আর দ্বিতীয়বার প্রবেশ করতে পারে না, যে ব্যক্তি আল্লাহর ভয়ে বেশি বেশি কাঁদবে সে আল্লাহ পাক তাকেও জাহান্নামে দিতে পারেন না, সে কশিন কালেও জাহান্নামে যাবে না, অবশ্যই সে জান্নাতে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্য একটি হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাযাক্কারা খাতায়াহু ওয়া বাকা আইনাহু রাযিয়া মিনহুল ইলা, যে ব্যক্তি তার জীবনের গুনাহগুলো স্মরণ করবে এবং চোখের পানি ফেলে ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। অন্য হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, দামাআতুল আসি তুতফি গাযাবার রব, গুনাহগারদের চোখের পানি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগের আগুনকে নিভায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাগকে নিভায় দেন গুনাহগারের চোখের পানি। আমরা এখানে যারা আছি আমরা সকলেই গুনাহগার, এজন্য নির্জনে বসে বসে আল্লাহর কাছে তওবা করে করে চোখের পানি ফেলে ফেলে আমাদের গুনাহগুলোর জন্য আমরা মাপ চাবো। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য মাপ চাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।